দিদির সম্পর্কে আমি একটা কথা বলছি, উনি ভালো কবিতা লেখেন। এখানে আরেকজন আছে লক্ষ্মীদি, সেও নিজের খুব ভালো কবিতা লেখে। তো আমি দিদিকে বলবো, দিদি তোমার ছোট্ট লালগোলার আমাদের সভানেত্রী, আমাদের আছে মঞ্চে চলেছে, আমাদের লালগোলার সভানেত্রী এবার বক্তব্য রাখবে। নিজের পরিচয় দিয়ে বক্তব্য রাখতে শুরু করো। আপনারা শুনুন সবাই।
নমস্কার, আমি দীপশিখা হালদার, লালগোলা 1998 সাল থেকে নির্বাচিত হয়ে আসছি। পাঁচবার নির্বাচিত হয়েছি জনগণের রায়ে এবং আমার দল আমাকে মহিলা দীপশিখা হালদার 13 থেকে 18 পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিলাম। অনেক ব্যতিক্রমী ব্লকও আছে এই মুর্শিদাবাদ জেলায়। ব্যতিক্রমী ব্লক হিসাবে লালগোলাতে আমি সংগঠন করতে পেরে আমি সত্যিই নিজেকে খুব মাদার কংগ্রেস হোক, মহিলা কংগ্রেস হোক, যুব কংগ্রেস হোক, শ্রমিক কংগ্রেস হোক, কৃষক কংগ্রেস হোক, ছাত্র কংগ্রেস হোক, সকলের একমাত্র ভরসা, একমাত্র অক্সিজেন আমাদের নেতা, আমাদের সকলের নেতা জননেতা হয়ে উঠেছে। আমি সকলকে বলবো যে আজকের এই সম্মেলনটা আমাদের খুব দরকার ছিল। এটা আমি বলবো যে যেভাবে সত্যি সেভাবে কিন্তু আমরা যদি আমাদের কাজের মাধ্যম দিয়ে, আমরা যদি আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে, আমরা যদি আমাদের বক্তব্যের মাধ্যম দিয়ে আমাদের জায়গাটা তৈরি করে নিতে পারি, তাহলে আমার মনে হয় সেই ব্লক কংগ্রেসে আমরা অবশ্যই।
শুধু একটা কথা বলতে চাই যে মা বোনেরা, আপনারা এলাকায় এলাকায় আপনাদের পাশের বাড়ি, তার পাশের বাড়ি, ঘাটে মাঠে নিজেদের মধ্যে কথা বলে আপনারা একে অপর জানার চেষ্টা করুন যে সত্যিই আমরা তৃণমূলের আমলে নতুন কি পেলাম যেটা আমাদের ছিল না। বলুন, নতুন আমাদের জীবনে কি পরিবর্তন হলো যেটা আমরা আশা করতে পারিনি, বলুন। আর কি জানেন, মাথা পিছু রোজগারে ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, পশ্চিমবঙ্গ তার মধ্যে 18তম রাজ্যে। আপনারা কি জানেন আজকে আমার আপনার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ 7,70,000 টাকা, 70,000 কোটি টাকা, 7,70,000 কোটি টাকা আজকে পশ্চিমবঙ্গের মানুষের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ। কালকে যদি আপনার একটা বাচ্চা জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ কত হবে? মনে করুন 9 কোটি 10 কোটি আমাদের দেশের এই রাজ্যের জনসংখ্যা, 7,71,000 কোটি টাকা ঋণের বোঝা একটা বাচ্চা জন্মগ্রহণ করলে তাহলে তার মাথার উপরে 80 থেকে 90 হাজার টাকা ধারের বোঝা চেপে যাচ্ছে। সে জানেই না কোথায় যাব আমরা। আপনি সংসার চালান, আপনার ধার যদি আপনার গর্দান ভেঙে দেয়, আপনার খরচ করার ক্ষমতা যদি না থাকে, তাহলে আপনি আপনার বাড়ির বাচ্চাদেরকে ভালো খাওয়াবেন কি করে? পশ্চিমবঙ্গেরও সেই হালাত হয়েছে। এই রাজ্যের রোজগার নাই, কারণ শিল্প নাই, বাণিজ্য নাই, রোজগার নাই। একটা বড় টাকা আসে আমাদের আরব দুনিয়া থেকে, এখানকার মানুষ সেখানে গিয়ে কাজ করে, সে টাকা পাঠায়, সেখান থেকে রোজগার হয়। এই রাজ্যের মানুষ বাইরের রাজ্যে যায়, তারা মানি অর্ডার করে টাকা পাঠায়, সেখান থেকে রোজগার হয় রাজ্যে। বাকি রাজ্যের নিজস্ব কোনো রোজগার নেই। রোজগার করতে কি করে তারা? বলে মদের দোকান খুলে ফেলো, মদ বেচো, মদের উপরে ট্যাক্স নিচ্ছে গাদা গাদা। বলে লটারির টিকিট খেলো, জুয়া খেলো, লটারি মানে জুয়া খেলা, সেখান থেকে ট্যাক্স নিচ্ছে গাদা গাদা। এই করে চালাচ্ছে আপনাদেরকে, বাকি কিছু করার নেই তাদের। এবার আপনি রোজগার করতে পারছেন না, মনে করুন আপনার স্বামী রোজগার করতে পারছে না, সংসার চালাতে আপনাকে দেনা করতে হচ্ছে বাজারে, তাহলে একটা দিন কি হবে আপনার, যে আপনাকে তো ধারও দেবে না, আপনাকে দেখলে লোক পালিয়ে যাবে। এক। দু নম্বর, আপনার স্বামী রোজগার করে না, শুধুমাত্র ধার করে আপনি আপনার সংসার যদি চালান, সেই সংসারে কি আনন্দ থাকবে? সেই সংসারে কি ফুর্তি থাকবে? সেই সংসারে কি সুখ থাকবে? সেই সংসারে আপনার নিজের মতন ইচ্ছা মতন খরচ করার ক্ষমতা থাকবে? না, থাকতে পারে না। আমাদের পশ্চিমবঙ্গেরও তাই অবস্থা হয়েছে। আয়ের থেকে ব্যয় বেশি, ব্যয় করতে তারা বাজার থেকে ধার করে, উল্টো দিকে রোজগার নাই, ধার শোধ করতে পারে না, ফলে এক জটিল পরিস্থিতির মধ্যে তাদেরকে চলতে হচ্ছে। সেই জটিল পরিস্থিতির নাম পশ্চিমবঙ্গ সরকার, যাদের রাজ্যে আজ সব থেকে বেশি দৈন্যতা, অভাব। তাদের নেতাদের গাড়ি আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, আপনার পয়সা মেরে তাদের গাড়ি বাড়ি ফ্ল্যাট হয়েছে, বাকি আপনার কিছু হয়েছে কি দেখে নিন আপনি। আজকে আমাদের খরচা যেভাবে বাড়ছে, তার তুলনায় আমাদের রোজগার কি বেড়েছে? আজকে তাই কংগ্রেস সরকার কর্ণাটকে, কংগ্রেস সরকার তেলেঙ্গানায়, কংগ্রেস সরকার ঝাড়খণ্ডে কি করেছে জানেন? যেমন মা বোনেদের অনুদানের পরিমাণ বাড়িয়েছে 2500 টাকা করেছে, তেমনি বিদ্যুৎ মুফতে দিচ্ছে। কারণ বিদ্যুতের যে একটা বিরাট খরচ হয় প্রত্যেক বাড়িতে, বিদ্যুৎ মুফতে দিয়ে দিচ্ছে। আপনার স্বাস্থ্যতে বিরাট খরচ হয়, স্বাস্থ্যের জন্য কি করছে? ইন্স্যুরেন্স, স্বাস্থ্যের জন্য 10 লক্ষ টাকা বিমা দিচ্ছে, স্বাস্থ্য বিমা যেটা এখানে 5 লাখ, ঝাড়খণ্ডে 10 লক্ষ টাকা দিচ্ছে। কারণ আমাদের স্বাস্থ্য একটা বিরাট খরচ হয়, যেটা আমরা বুঝতে পারি না। ডাক্তার কাছে গিয়ে ওষুধ কিনতে কিনতে আমরা ফেরার হয়ে যাই। ভারতবর্ষে প্রত্যেক বছর 6 কোটি মানুষ শুধুমাত্র চিকিৎসা করাতে গিয়ে গরিব হয়ে যাচ্ছে। 6 কোটি মানুষ চিকিৎসা করাতে গিয়ে দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। তাই স্বাস্থ্যের জন্য আরো বেশি বেশি করে সহযোগিতা করা দরকার সাধারণ মানুষকে।
তাই আমরা এইসব ভাবনা চিন্তা করে আমাদের কংগ্রেস পরিচালিত রাজ্যগুলোকে চালাচ্ছি। যদি কখনো সুযোগ থাকে, ভগবান আল্লাহ যদি কখনো আমাদের সুযোগ দেয়, এই পশ্চিমবঙ্গেও আমরা দেখাতে পারি। সুযোগ পাচ্ছি না, আমরা দেখাতে পারছি না। সুযোগ পেলে আমরা অনেক কিছু করতে পারি। তার প্রমাণ মুর্শিদাবাদের জেলা পরিষদ, তার প্রমাণ বহরমপুরের মিউনিসিপ্যালিটি, এগুলো করে দেখিয়ে দিচ্ছি আমরা। যেখানে আমরা সুযোগ পেয়েছি সেইখানে সেই সুযোগের সদ্ব্যবহার করে গোটা এলাকাটাকে, গোটা ব্যবস্থাটাকে পরিবর্তন করে দিয়েছি। আমি গর্ব করে বলছি আপনাদের, আমি রেলের মন্ত্রী ছিলাম মাত্র 18 মাস। আপনারা তাকিয়ে দেখুন, কাটোয়া থেকে ফারাক্কা, পলাশি থেকে লালগোলা ডবল লাইন, বৈদ্যুতিক লাইন চালু করে দিয়েছি। আপনারা তাকিয়ে দেখুন, নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ করে দিয়েছি। আপনারা তাকিয়ে দেখুন, মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা স্টেশনের ঢাঁচা পাল্টে দিয়েছি, প্রত্যেকটা স্টেশনের চেহারা পাল্টে দিয়েছি। যেখানে সুযোগ পেয়েছি আমরা সেই কাজটাই করেছি। তাকিয়ে দেখুন, এই বহরমপুর শহরের বাইরে দিয়ে এখন বাইপাস যাচ্ছে, শহরের মধ্যে দিয়ে গাড়ি ঘোড়ার ঝঞ্ঝাটা থাকছে না, করে দিয়েছি আমরা। এই মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদে আমরা 1200 কিলোমিটার পাকা রাস্তা করেছিলাম, আরও 8000 কিলোমিটার পাকা রাস্তার পরিকল্পনা তৈরি করেছিলাম। আমাদের কাছে কেড়ে নেওয়া হলো, পুলিশ দিয়ে, পয়সা দিয়ে, ভয় দেখিয়ে সেই জায়গাগুলোকে কেড়ে নেওয়া হলো। কারণ ওরা জানে যে আমাদের হাতে যদি কিছু থাকে তাহলে সেটা উদাহরণ হয়ে যাবে। যেদিন মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে পারেনি সিপিএমকে হারাতে, পঞ্চায়েত দখল করতে, এই মুর্শিদাবাদে আপনাদের সহযোগিতায় আমরা কিন্তু পেরেছিলাম সেই পঞ্চায়েত দখল করতে, সেই জেলা পরিষদ দখল করতে। অতএব মমতা ব্যানার্জি যা পারেনি আমরা তা পেরেছিলাম। আজ মমতা ব্যানার্জি ক্ষমতা অপব্যবহার করে হয়তো ভোট করতে না দিয়ে কেড়ে নিচ্ছে, তার মানে এটা নয় যে আমাদের সবকিছু চলে গেছে, কিছু যায়নি আমাদের। চলে যেত আপনারা এখানটায় আসতেন না। লাখ बर्फ गिरे, हजारों आंधियां उठे, जिस फूल को खिलना है वो फूल खिलते रहेंगे। ঝড় ঝঞ্ঝা আসবে, বিপদ আপদ আসবে, কিন্তু যে ফুল ফোটার সেই ফুলকে আজ না হয় কাল ফোটার সুযোগ দিতেই হবে। তাই মুর্শিদাবাদ জেলায় আবার আমরা আপনাদের সহযোগিতায় কংগ্রেসকে ফিরিয়ে নিয়ে আসবো। এগুলো তার ছোটখাটো নমুনা মাত্র। আজকে মুর্শিদাবাদ জেলায় পার্টি অফিসের প্রাঙ্গণে এই সভা করে আপনারা প্রমাণ করে দিলেন মুর্শিদাবাদ আগামী দিনে আজকের জায়গায় থাকবে না, আজকের জায়গা থেকে এগিয়ে যাবে, আমরা নতুন কিছু পাবো, এই আশা ভরসা আমাদের নিশ্চয়ই আর রাখতে হবে। মা বোনেরা, তাদেরকে দেখে তাদের সম্পর্কে কি বলা হয় জানেন? এই মা বোনেরা তাদের উপস্থিতি উষ্ণতা তৈরি করে। আপনারা এতক্ষণ ধরে বসে আছেন, দেখুন এত শৃঙ্খলা পরায়ণ কেউ কোথাও যাচ্ছে না। আপনাদের চোখের মধ্যে সমুদ্রের গভীরতা আছে, আপনারা অনেক বেশি বোঝেন, অনেক দূর ভাবেন, অনেক কিছু করতে জানেন।
তাই মহিলা যেখানটায় জয় সেখানটায়। আমরা তাই এই মুর্শিদাবাদ জেলার মহিলা সমাজকে আমাদের পাশে পেতে চাই। उस औरत को दुनिया डरती है, उस औरत को दुनिया डरती है जिस औरत ने दुनिया को डराती है। হজরত মহলকে শুনেছেন? সিপাহী বিদ্রোহ হজরত মহল, সিপাহী বিদ্রোহ ঝাঁসির রানী, ব্রিটিশের বাহিনীকে নাস্তানাবুদ করে, ব্রিটিশের বাহিনীকে পরাজিত করে তারা প্রমাণ করে দিয়েছিল ভারতবর্ষে যে পুরুষের থেকে কোনো অংশে পিছিয়ে তো নেই, বরং পুরুষের থেকে বহু অংশে এগিয়ে থাকার নাম ভারতবর্ষের মাতৃ সমাজ, ভারতবর্ষের মহিলা সমাজ। তাই আপনারা এগিয়ে চলুন, আপনাদের সঙ্গে আমরা আছি। আপনাদের আজ্ঞা মেনে, আদেশ মেনে আমরা আগামী দিনে চলতে থাকবো। সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আজকে মুর্শিদাবাদ জেলা মহিলা কংগ্রেসের সম্মেলন ছিল। আমাদের 26টা ব্লক থেকে মহিলা কংগ্রেসের সভানেত্রীরা আমাদের অঞ্চল, বিভিন্ন বুথ, সেসব থেকে আমাদের যারা কন্টেস্টিং ক্যান্ডিডেট, আমাদের বুথ কমিটির সভানেত্রী, ব্লকের সভানেত্রী, অঞ্চলের সভানেত্রী, তাদেরকে নিয়ে জেলা মহিলা কংগ্রেসের কমিটি, টাউন মহিলা কংগ্রেসের কমিটি, আমরা তাদেরকে নিয়ে একটা আমাদের সম্মেলন আমরা করলাম। এই সম্মেলনটা 5 বছর আগে গত পার্লামেন্টের আগে হয়েছে, আর এই 2025 সালে আমাদের এই সম্মেলনটা আবার নতুন করে হলো।
কোনো সিদ্ধান্ত হলো এখানে?
হ্যাঁ, আমাদের সিদ্ধান্ত একটাই, সেটা হচ্ছে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধীজি মহিলাদের জন্য 33% পঞ্চায়েতে এবং 33% পৌরসভায় মহিলাদের সংরক্ষণ করে গেছিলেন। পরবর্তী ক্ষেত্রে মনমোহন সিং প্রধানমন্ত্রীর আমলে আমরা 50% পঞ্চায়েতে করেছি। কিন্তু তারপরে যেসব সরকার রাজ্যে বলুন, রাজ্যে মহিলা নেত্রী আমাদের যিনি প্রধানমন্ত্রী এবং কেন্দ্রে আমাদের মোদী সরকার, এরা কখনোই মহিলাদের বিলের কথা ভাবে না। বিধানসভা, লোকসভায় তারা মহিলা বিল সংরক্ষণ করছে না, লোকসভা এবং বিধানসভায়। আমরা এটা নিয়ে আগামী দিনে আন্দোলনে নামব এবং আমরা দলের কাছে আর্জি রেখেছি যে আমরা বড় ভালো পদে আমাদের যোগ্যতম অনেক মহিলা আছে, সেসব মহিলাদেরকে যদি সেসব পদে দেওয়া যায় তাহলে মহিলা সংগঠন আরও সংগঠিত হবে। কারণ আমাদের কাছে যারা আছে তারা খুব সংগঠিত মহিলা, কিন্তু আমাদের যারা সরকারে আছে তাদের যে মহিলা মিটিং হয় তাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়। আশা কর্মী, আইসিডিএস কর্মী, সেলফ হেল্প গ্রুপ এবং বিভিন্ন মহিলা কর্মীদেরকে বিডিও অফিস থেকে পয়সা দিয়ে বাস ভাড়া করে আনা হয়। আর আমাদের মেয়েরা এসেছে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ভালোবেসে। আমরা না কাউকে এক পয়সা দিতে পেরেছি, না আমরা কাউকে লক্ষ্মী ভাণ্ডার দিতে পেরেছি, কিচ্ছু দিতে পারিনি। শুধু মুখের ভালোবাসা, শ্রদ্ধা আর মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আজকে আমাদের মেয়েরা অধীর চৌধুরীর নেতৃত্বের উপর ভরসা করে, বিশ্বাস করে আমাদের আজকে এই সম্মেলনে এসে উপস্থিত হয়েছে। আমাদের সম্মেলন সাকসেসফুল হয়েছে, প্রচুর মেয়ে এসেছে এবং আরও মেয়ে আসার কথা বলছিল, কিন্তু সম্মেলনের একটা ক্যাপাসিটি থাকে, তাই আমরা সেইভাবে মেয়েদের আমরা নিতে পারি না। এর পরবর্তী ক্ষেত্রে আরও বড় আমরা অনুষ্ঠান করব।